এটা হচ্ছে জাফলং এর জিরো পয়েন্ট। আর এখানে আসলে আপনাদের নৌকা ভাড়া কেমন লাগবে বিভিন্ন স্পটে ঘুরতে, সরাসরি এই ভাইটার সাথে কথা বলে জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভাইয়া, এখানে আপনার কয়টা স্পট ঘুরান?
এখানে টোটাল আছে আপনার পাঁচটা স্পট, যেরকম হচ্ছে আপনার জাফলং জিরো পয়েন্ট, মায়াবী ঝর্ণা, চা বাগান, জমিদার বাড়ি, খাসিয়াপল্লী, মণিপুরীদের আদিবাসী এলাকা, পান বরজের বাগান।
জি,
টোটাল পাঁচটা।
এই পাঁচটা স্পট ঘুরতে আপনার এখান থেকে এই ট্রলার দিয়ে কত টাকা নেন?
এটা হচ্ছে আপনার শুধু বোটে ঘুরলে এখান থেকে লোকাল ভাড়া হিসাবে গেলে যাওয়া আসা একশো টাকা।
জি,
আর যদি ফুল প্যাকেজে যান, পাঁচটা স্পটে যান, বোট ভাড়া, গাড়ি ভাড়া টোটাল মিলে একজন হচ্ছে দুশো টাকা যাওয়া আসা, গাড়ি ভাড়া সহ।
দুইশো টাকা। জি,
আর গাড়ি ছাড়া গেলে আপনার যাওয়া আসা একশো টাকা।
ও যাওয়া আসা একশো টাকা।
হ্যাঁ জি, যাওয়া পঞ্চাশ, আসা পঞ্চাশ।
আর সিজনের উপরে কি দামটা আপ ডাউন করে এমন কোনো কিছু কি?
এটা মনে করেন যেসব নদীতে ভরপুর পানি থাকে ওই সময় পঞ্চাশ টাকা বাড়ে পার হেডে, কারণ ওই সময় তেল খায় বেশি বা রাস্তা অনেক দূরত্ব হয়।
জি জি, ও তখন একটু দামটা বেড়ে যায়।
মানে বস। আর পর্যটক পর্যটকদের জন্য সুবিধা হচ্ছে জাফলংয়ে আসলে আপনার বর্ষাকালে ঝর্ণাতে ভরপুর পানি থাকে, মায়াবী ঝর্ণাতে।
জি,
এখন মনে করেন ঝর্ণাতে পানি নাই, শুধু ভিউটা দেখতে পারবেন। তারপর আপনার চা বাগান, চা বাগানে গিয়ে নামতে পারবেন। সময়টা হচ্ছে আপনার আনলিমিটেড, সময়ের কোনো জায়গা যাইবেন, আমার ইচ্ছা আসবেন, আপনার ইচ্ছা, যতক্ষণ ভালো লাগে।
হ্যাঁ। সর্বনিম্ন একটা বোটে কতজন যেতে পারে?
দশ থেকে বারো জন।
দশ থেকে বারো জন।
জি,
কারণ হচ্ছে আপনাদেরও তো একটা কষ্ট রয়েছে, তো এই জন্য সর্বনিম্ন আপনার দশ থেকে বারো জন নেন।
বারো জন, জি বারো জন নেই।
আর পার হেড দুইশো টাকা করে পড়ে।
পার হেড দুশো টাকা, আপনার পাঁচটা স্পট গাড়ি ভাড়া সহ।
হ্যাঁ,
বারো জনের জন্য দুইটা গাড়ি থাকবে, ওই দুইটা গাড়ি একটা বোট, সম্পূর্ণ পার্সোনাল সার্ভিস, ওইটা দুশো টাকা করে পড়বে।
জি,
আর যদি বলেন আমি গাড়িতে ঘুরবো না, আমি আমার মতো ঘুরবো, তাহলে আপনি বোটে যাবেন, যাওয়া আসা একশো টাকা।
ও যাওয়া আসা একশো টাকা করে।
জি জি, যাওয়া পঞ্চাশ, আসা পঞ্চাশ।
ধন্যবাদ ভাইয়া।